আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এখন ইফতারের টাইম হয়েছে, মানে আমি যে আমার যে বাংতি রোজাগুলো ছিল এগুলো করতেছি। তো আমি ক্যামেরাটা অন করার কারণ হলো মানুষ বেশি না থাকলে যা হয়, জাস্ট একটু আগে আপনাদের পিছনে ক্যামেরা দেখ, একটা একটা রুমের অবস্থা দেখেন, কেউ নাই, শুধু আমি একা। তো তাবিয়ার বাবা গেছে হইলো ইসে আপনার বাইরে, কি কাজে গেছে আমার অতটা সঠিক মনে নাই, বাইরে গেল। তান গেল নামাজ, তান গেছে নামাজ পড়তে, আর মেয়ে গেছে হইলো আপনার রোকায়াদের বাড়িতে। তো আমি এখানে একটু খেজুর নিয়ে আর পানি নিয়ে বসে আছি, যখন আজান দিবে তখন নামাজ এই ইফতারটা করব, তারপরে নামাজ পড়ব। কিন্তু কেউ নাই, সেটা মানে একটা হয় না যে কেমন যেন, আগে যেমন মা ছিল নিচে, মনে হয়তো একজন আছে বাড়িতে, আর এখন সেটা মনে হয় না, ওই ফিলটা আসে না কেন যেন। মনে হয় কি মা যেন কোথাও গেছে, কখন আসবে নে, ওই যেমন খালা বাড়িতে গেলে একটা ফিল হইতো না, কখন আসবে কখন আসবে, এরকম আমার মনে হয়। মা পৃথিবীতে নাই এটা আমার কখনোই মনে হয় না। আচ্ছা যাই হোক, তো আমি আজকে আপনাদের বলি যে কথাটা বলার জন্য আমি এই টাইমে ক্যামেরাটা অন করছি, আমার হাত ব্যথা হয়ে যেতে পারে, তারপরে বলি, ও সরি, যে কথাটা বলবো সেটা হলো দুপুর টাইমে আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন দুপুর টাইমে কি একটা ঘটনা ঘটছে আমার বাসায়। আমি হলো বসে আছি, হঠাৎ করে আমি কি যেন করতেছিলাম মোবাইলে, আসলো নাকি কেউ, তো হঠাৎ করে আমি দেখি যে আমার খালা নিচ থেকে ডাক পাতাছে, সব আজান দিয়ে দিছে। আমি ইফতার করে নেই, তারপরে কথা বলবো, তারপর আপনাদের সাথে শেয়ার করবো আমাদের দুর্ঘটনাটা। সবাই আমাদের জন্য দোয়া রাখেন। যে কথা বলতেছিলাম, কথা বলতে বলতে আজান দিয়ে দিল। যাই হোক, সেটা হলো গ্যাসের গ্যাসের যে সিলিন্ডারটা আছে মার নিচে, যে রান্নাঘরে, সেই সিলিন্ডারটা দিয়ে হঠাৎ করে গ্যাস বের হচ্ছে, এবং এমন গ্যাস বের হচ্ছে, শিশি করে শব্দ হচ্ছে, মানে পুরো ঘর গন্ধ হয়ে গেছে। খালা এদিক দিয়ে আমার ডাকতেছে, যখন বলছে যে গ্যাস লিক হয়ে গেছে, খালি গ্যাস বেরিয়েছে, তখন আমার আর মনে করেন কলিজা, মানে কি বলবো, হাত পায়ে কোনো জায়গায় বল নাই, কারণ আমি তো এগুলা করি নাই। মা অনেকবার বলছে যে গ্যাসের সিলিন্ডারের মুখ কিভাবে লাগায়, কি করে না করে শিখো, তো আমি অতটা পাত্তা দিই নাই, গুরুত্ব দিই নাই। আমার মনে করেন ওই সময়টার কথা মনে পড়লে আপনার, তারপরে আমি ক্যামেরার সামনেই মানে কিছু মানে ই নিছি, সিন নিছি যে আপনারা দেখলে বুঝতে পারবেন। তো তখন ওই মুহূর্তে বাসায় কেউ ছিল না, শুধু আমি আর খালা। তো প্রতিবেশীদের ডাইকে আমি মনে করেন, প্রতিবেশী বলতে কি, পাপিয়াদের বাসায় একজন গেস্ট আসছিল, সে আর হইলো রোহান ছিল, আর কেউ ছিল না, ছেলে মানুষও কেউ নাই এলাকায়। যাই হোক, ওদের দিয়া যেমনি হোক আমি ও সর্বপ্রথম আমি বলি, আমার আমি আবার ভিডিও কলে ছিলাম মিমের সাথে। তো বাবু বলতেছে আপা যা, আমার এত ভয় লাগতেছে, তারপরে বলতেছে আপা তুই এলো ইয়ে যায় সিলিন্ডারের কাছে যা, যায় দেখে বলে একটা চাবির মতো আছে, ওটা নাড়া দে। তাও তারপর অনেক সাহস করে বুকে সাহস নিয়ে গেছি, যে আর চাবির মতো করে ওটা নাড়া দিছি, তারপর গ্যাসের সিলিন্ডারটা মানে গ্যাসটা অফ হয়েছে হালকা, তারপরে রিক্স, তারপরে গিয়ে মানুষজন ডাইকে আমি এইটা করছি, সেটা আপনাদের সামনে আছে দেখেন। কিন্তু ওই যে ওই সময়টা তখনকার আমার এত খারাপ লাগছে, এত ভয় লাগছে যে আমি কাউকে বলে বুঝাইতে পারবো না, আপনারা দেখলে বুঝতে পারবেন। খালা তো মানে একেবারে কারেন্ট পিপল, মানে কি বলবো, মানে এমনভাবে খালা ডাক দিচ্ছে যে মানে কি হয়ে গেছে। আর খালাও খুব ভয় পাইছে সব কথা, একটা খালা তো মানে চোখে পানি চলে আসছে খালা ডাকতে ডাকতে, খালা এতটা ভয় পাইছে। ওকে চলেন যাই দেখেন আসলে কি হয়েছিল। হঠাৎ করে আমার নিচতলায় গ্যাস সিলিন্ডার লিক করছে। আমি তো খালা আমারে ডাকতেছিল, ডাক শুনে আমার তো মনে করেন প্লাই চমকে গেছে, মানে আমি নিজেই দুনিয়াতে নাই এরকম অবস্থা, আমার গিরা গুড়া কাপ শুরু হয়ে গেছে। কয় কি, কারণ এই কর্মের সময় এক বছর হয়েছে রিক্তদের বাড়িতে এরকম একটা অ্যাক্সিডেন্ট হইয়া আমার খুব ভয় লাগতেছিল। পুরা ঘর গ্যাসের গন্ধে খালা জোরে জোরে চিল্লাইতেছিল, খালা হলো থালা বাড়ি দিতেছিল হঠাৎ করে, তবে চুলা বন্ধ ছিল একটাই। এটা শিখতে হবে আমার, এটা লাগানোটা। মা কয়দিন কইছে এটা এমনি না এমনি লাগা, এমনি না এমনি,
হুম, ঠিক আছে, ঠিক আছে।
তখন তো শিখি নাই।
হুম। এখানে এগুলো আবার চেক করা যায়।
ঠিক আছে তো
আর কিছুক্ষণ দেখেন রেখে, যদি বাড়ায় তারপর।
তো থাপড়া দিন তাহলে চেক কর,
হ্যাঁ, চালু করো।
মজা নেওয়ার জায়গা পাস না। হুম, বন্ধ করবা।
ঠিক আছে না।
ধন্যবাদ তোমাদের।
Welcome.
কিন্তু অনেক ভয় পাইছে খালার তো বেশি ভয় পাইছে আমি। তুমি যে সময় কইতেছ আমি পাগল হয়ে যেছিলাম, কি কয়।
আল্লাহ, আমি তো আসি আবার চেক করেছি যে দেখ চোলা টোলা বন্ধ করে ঠিক গেছি নাকি মনের ভুলে, অনেক সময় মনেও থাকে না, দে না সব বন্ধ, এটি চেক করো ওটি চেক করো, সব বন্ধ।
হুম,
তারপরে গিয়ে আমি উপরে গিয়েছি দড়ি দড়ি।
মানে তুমি গন্ধ পাইতাছো
হ, ওই চিরচির করছে, আমি গন্ধ আমি কোনো ঠিক করতে পারছি নি।
কিন্তু শব্দ পাইতাছো।
হ, চিরচির করছে, তাই আমি চিরচির করে কি আমি মুখে শুনেছি মানুষের যে গ্যাস যখন বাড়ে তখন চিরচির করে।
হুম, মানে ওই শব্দটা আইতাছে।
আমি হ, আমি তো জীবনে গ্যাসে রাঁধেই নি, আমি সেতালে তো আমি খামাখাই করি। এই যে পরশু দিন ছিলি না, দুই দিন আমি রাঁধি খেলাম। আমি ওই জন্যই কোনো কাম সারি সারি মানুষের কথা শুনি, তাও আমি করি যে না
না খালা অবশ্য গ্যাসের রাধে নাই, প্লাস আমরা তো চুলা কখনো সিলিন্ডার লাগাই নাই, আমি তো লাগাই নাই।
না আমি
মা কিন্তু আমার অনেকবার কইছিল এর আগে না যে তিশা লাগাও, লাগানো শিখো।
হ
তো আমি কইছি
আমি রাঁধতে পারতাম না। আমার কয় কি যে আমার যে অসুখ টসুখ হয় আমাকে রাঁধতে খাওয়াই বলে এখন আমাকে হচ্ছে তুমি শেখো শেখো।
তারপর
আমি কই, আপা আমার যে ভয় করে, আমার মুখ পোড়া যতদিন আমি সজলে বা টানতে আর মুখ পুড়ে গেছি, পুড়ে ধপাত করে সে মুখে আসলে এগুলি আমি দুমকি যাই
হুম, ওটা গ্যাসটা ছাড়া, গ্যাসটা ছাড়া ছিল।
তা জানি নি। তারপরে জিমের মা আমাকে সে খাড়া আমার খাড়া থেকে আমার হাত ধরে আমাকে ওই শিখা দিলি। দুই দিন তিন দিন চার দিন শিখা দিতে আমার ভয় একটু ভালো।
না তুমি তো রুটি বা আস্তা সবই করতা, গ্যাস চালু করে করে এখন তো সবই পারো, সাহস হয়েছে।
এখন পারে, এখন সাহস হয়েছে
কিন্তু আমার কথা এই জায়গায় যে আমরা দুইজনে একজনও কিন্তু গ্যাসের সিলিন্ডার লাগাইতারি না।
না, ওটি পারেনি
আমি তো লাগাইনি আমার জীবনে। আমি ঢাকা শহরে গ্যাসে ব্যবহার করছি ঠিক আছে, কিন্তু ঢাকা শহরে তো এরকম না, মানে গ্যাস দিয়ে কোথাও দাহে তো কইতেই পারি না।
না।
এটা
শিরশির করছে, তাও আমি আমি আঁকা চেক করেছি।
মানে বলি খালা হলো আমার এখন তো ডাকতেছে, আমার মনে করেন আমি আরো রোজা আছি না, আমার এমন খারাপ লাগতেছে, কয় কি মানে কয় এই যে এক বছর হয়েছে ওই যে ওরকম একটা দুর্ঘটনা,
হ্যাঁ,
মানে আমার না ওরকম মানে ভিতরে আহত আহত শুয়ে গেছে, আমার গিরা গুড়া কাইপা, আমি খালি খালার উপরে চেঁচাচেঁচি করতেছি, তুমি আমার ডাকতেছো কি লিগা, তুমি আশেপাশে মানুষের ডাকো। কাছে আমি তোমার ডাকবো না, আমি কারে ডাকবো কইতাছে।
তুমি আগে বাড়ি এলা, তোমাকে তো আগে দেখো।
মানে আমার ডাকতে তো লাভ নেই, আমি তো তোমার চেয়ে বড় অধম। তো যাই হোক কিসমত ভালো আমাদের, আমরা মানে চিল্লা দুইজনে চিল্লাচিল্লি করতে করতেই ইয়ে আইসা পড়ছে না, ওই যে ছেলেটা কেটা কেটা আমাদের বাড়িতে
বাড়ি বেড়াতে আসছে আর হচ্ছে রোহান।
ও আচ্ছা, ওই বাড়িতে ইয়ে পাপিয়ার বাড়িতে বাড়ি।
পাপিয়া বাড়ির বোনের সাবাল বলে, পাপিয়া নাই,
ও আমার আমাদের ভাই পাপিয়া কই গেছে ডাক্তার?
পাপিয়া গেছে ডাক্তারের কাছে, সুমনও নাই।
ও আচ্ছা, ও
এই ভাড়াটেও সুরান দিয়ে গেল, আবার সুরান দিয়ে আসনু, আবার লিয়ে আসনু, আবার থাল বাসন মাজছি।
ও মানে পাপিয়া নাই, ছেলে ছেলেটা পাপিয়ার বাড়িতে বেড়াইতে আসছে।
না, হ্যাঁ বোনের সাবাল।
যাই হোক, সাথে সাথে আসছে, আইসা যে রোহান ছিল, রোহান ছিল দেখে রোহান ঠিক করে লাগাই দিয়ে গেছে। এখন রান্না করে মানে সব ঠিক আছে। দশ পনেরো মিনিট পরে গ্যাসটা একটু গ্যাসটা বাইরে ঘর থেকে, মানে পুরা এটা আপনার সরাসরি ঘরের মধ্যে ঢুকছে। তো ইনশাল্লাহ আল্লাহ মানে আল্লাহর যদি সহায় থাকে এরকম কিছু হবে না, বাকিটা পুরো আল্লাহ ভালো জানে। অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই হয়ে গেছে, এরকম তো হয় না। মা থাকতে মার মা এইসব ব্যাপারে একদম সাহস, অনেক সাহস না, উনি নিজেই সিলিন্ডার তো নিজেই লাগাইতো।
হুম, নিজে লাগাতো না হলে যে ওই যে ফজু কিটা ফজু লাগা লাগা দিত, সুমনি লাগা দিত।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার একদিনকার কইতাছে লাগানো শিখো, লাগানো লাগবো না। আমি বললাম আমার তো শেখা লাগবো না,
এ দেখ তাতে কোনো কিছু নাই। আর শ শ শ শ শ শ
আমি এমনি কইতাম আমার এত শেখা লাগবো না মা, তুমিই শেখো। আর আজকে দেখেন যদি যা, তাও তো আমি একটু ভিডিও কলে ছিলাম দেখে আমার বুঝাইছে আমি যা তাড়াতাড়ি গ্যাসটা বন্ধ করছি সুইচ দিয়া।
চুলামুলা সব বন্ধ।
আমি ওই মুহূর্তে মিহিমের সাথে কথা বলতেছিলাম, আর হইলো খালা ডাকতেছে, এর মধ্যে বাবুরে বাবু আবার বলতেছে আফা তুই যা খালি ওই সিলিন্ডারের এমন করগা। যাক, আমাদের জন্য দোয়া রাখেন। আর খালাও ভয় পাইছে, আমিও ভয় পাইছি, দুইজনেই ভয় পাতুরি মানুষ আমরা।
এমনি সকালে নীলা আসে, আমি ওখানে চা খাচ্ছি, চা খাচ্ছে নি, চা সেকে থুয়ে রুটি সেকছে যে পুড়ি যাবে নি, পাঁচ ফেরেন দেখতে পাশা দিয়ে তোর মুখ দিয়ে রুটি সেকছে।
হুম
আর একেবারে আসব কায়দায় ডাকি উঠেছে, তিশা কে কেন আছে না উপরে আছে, আর আদার আজকাছে উঠেছে। আমি বলছি বাপুরে এরকম করে আয়সা আমার তো জানো ভয় ভয় করে, একটা মানুষ ওই দরজার কাছ থেকে ডাকলে ভালো হয়। সে আমার গাওটা শোয়া থেকে উপরে গেল। একলা থাকি অনেক সময়, একলা থাকি।
আচ্ছা যাই হোক, আমাদের জন্য দোয়া রাখেন। কি রানবানি আসো দেখি, ছোট মাছ আছে, বড় মাছ আছে। প হ্যাঁ পাঙ্গাস মাছ রান্ধি আজকে, পর পরশু দিন কারোর কলা দেয়া ইলিশ মাছ রান্ধব না।
বড় পাঙাশ আছে রাধো,
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ রাধো বাই করি,
আচ্ছা, বাইরে কাটাকাটি করো, ভেন্ডি বাজি করো, ভেন্ডিটা নষ্ট হয়ে যেতেছে। এই যে মাছ বাইর করলাম এখানে দুপুরবেলা,
ছয় পিস করে আছে।
ভালো হয়েছে। রাখো।
ইলিশ মাছও আসছিল। আর এই ছোলাটাও, ছোলা যেটা ছিল রোজ আজকে বাজো ইফতার করব মনে,
হ্যাঁ, কালকে একবার মনে করলাম যে আজকে ভালো,
কালকে রোজা থাকবো না।
কালকে দাওয়াত খাওয়া আছে, ও রাগারাগি হবে নি, কাল রোজা থেকো না,
হ্যাঁ না
তাহলে কাপড়গুলো লাগিয়ে দিয়ে আসি। তাকে
আচ্ছা দিয়ে আসুক, এখন আর কোনো চিন্তা নাই, যা কিসমত আছে তাই হবে গো, এ নিয়ে আর ভাববা লাভ নাই, যেটা ভাগ্যে আছে তাই তো হবে। ওইটা
কত বড় আম পড়েছে।
আমার কাছে আম আনছিস, আমাকে করলি না কেন? দেখি নিয়ে আয়, নিয়ে আয় একটু দেখি, আমার কাছে আম দিয়ে দেখি প্রায় এন্দা নিয়ে আয় একটু চেহারা চেহারা দেখি।
দুটি মারিছি
নিমু না নে, নিমু না নে বাবু, কেমন করে
আর দুটি আছে মা,
মা আম পাইছে পাইছে
নাই কটা করি লেগেছে। আর ভাইটিরা আছে, ই খাবি, আম ডাল খাবি।
কি আনছো? ও আম ডাল তো আমারও খাই রানতে কইছে তোমার পোলা, আম আছে উপরে,
হ্যাঁ, এটা ছোট ছোট।
সে বড় উপরে যায় দেখো বড় আম আনছে, তাবিয়া নিয়ে গেল, সে খাইতে লিগা দেখলো না।
হ্যাঁ খাগা ভাইটি খাগা।
দেখি
এটি সত্যি
এত বড় বড় আম আমার কাছে, এর কি পাইকি গেছে তো, পুরা পাকা আম তুলে নিয়ে এসো, মনে
অনেক ওই পানি ভরে ডাল নাচ বলে, এই
পরি পাই
হচ্ছে গাছে তো ছিঁড়িয়ে আনছো আমগুলা।
এই দিশা পানি ভরে ডাল নাচ বলে,
পরি পাই
হ্যাঁ
ওই হা হাফ কাপ নাবি
রাধো একটু পাতলা রাইন তো ডাল, মানে পাতলাও না তো ঘন না, মানে তোমার ওই আম ডাল যেমন রাঁধে হয় তোমার ছেলে যেভাবে খায়।
মিডিয়াম হ্যাঁ।
এতগুলো আম নিয়ে আসছিস তুই আমার কাছ থেকে ছিঁড়া,
না পরি পাই।
দেখা যাচ্ছে একদম তাজা তাজা ঠেলায় ই হয়ে গেছে, শুকাই গেছে।
এটি লালি, এটি লালি ভিতর
না তুমি সত্যি করে ক বাবু, আমি করি আর সাথে একটু যাই বাইরে যাই।
সত্যি করে।
আবার এখানে রান্না করে, কি রান্না করতেছেন?
ডাউল, করলা ভাজি আর আলু ভর্তা,
গুড, রাঁধেন। ওরে আল্লাহ রে অনেক কিছু, ওরে আল্লাহ রে অনেক কিছু।
আবার রুটি হবি। লাল গম লাগছে।
ভালো তো, এটাই ভালো, লাল গমরি থাকবো। আচ্ছা দুপুরবেলা রান্না করলাম, এখানে হলো পাঙ্গাস মাছ রান্না করতেছি।
আসুক।
পাঙ্গাস মাছটা একদম মাংসের কালার আসছে। তো এখানে হলো মাংস, এইটা মাছটা হলো কষাইছি, যার কারণে তেলটা বেশি।
আলু দিবি
আর এখানে আমডাল রান্না করবো, খারাপ লাগতেছে ভাবি?
না? হ্যাঁ বাবা, আমার মাথাতে যন্ত্রণা করছে, ঠান্ডা ঠান্ডা লাগছে মনে হচ্ছে।
হুম না পাখান একটু না,
খাইছি দুই প্যারাসিটামল খাই, আর গলা দেখা যাবে না, বুঝতেই পারছি না।
হ্যাঁ, আর এর ডাল আজকে ডালটি পরিষ্কার করে দেন, কালকে করেন, আজকে আর না করে থাক না। তারপর কালকে যে সময় করবেন না সময় আমার ডাক দিন, আমি মাছের বই আমিও ই করে দিন না,
তোমার করা লাগবে না,
কালকে রান্ধবে না,
মাঝেল
ঘুম করেছি
কাল রান্দা লাগবি না নে, কাল করা লাগবে।
মাইজেল বাইশ বাইশা দিন না,
কাল সব ব্যস্ত হবে।
ওই পাকার উপর নিলে এমনি হয়ে যাবে না।
রান্না লাগবে না কেন? কালকে একবেলা খাম দুপুরে, তো দুপুরে একবেলা খাম, তারপরে একটু হলে তো রাঁধতে হইব।
টক খাতে বলে
কি রাখবি?
কালকে কিছু একটা রান্না করবো, কালকে যে কোনো একটা কিছু রান্না করবো না, হালকা পাতলা।
ও ও উপরে চাল টাল দিয়ে যাবো না তরকারি
তুমি খাইবা না? তাহলে হয়।
একটু ভর্তা ভাত করে নিলে হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, তা মাছ কেটে রাইখা যেও, একটা ইলিশ মাছ কেটে রাইখা যেও, ঠিক না?
কি মাছ? আচ্ছা, কাঁচ কাঁচকলা দিয়ে রাখবি।
না না, আর ভর্তা, আলু ভর্তা বানাইবা, আর ইলিশ মাছ ভাইজা, ইলিশ মাছ রাইখা যাবে ভাজবো না রাত্রেবেলা, কারণ আমার রোজা তো রাখবো, বুঝো না?
আচ্ছা, উপরে দিয়ে রাখবি। হুম, কাল তো
কাল কালকে দিনে থাকবো না, কিন্তু পরের দিন তো থাকতে হইব, খেয়ার থাকতে হইব না।
কাল করতে দেওয়া তাহলে
ওই যে নাহিত আছে না, নাহিত আছে,
ওই যে মাস্টার
পড়াতে।
হ্যাঁ হ্যাঁ।
ওই ধুমা ধুমা বাড়ি।
দেখ।